আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দয়া করে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ফুল কাভারেজের একটা bra দেখিয়ে দিব। আর ব্রাটা হচ্ছে একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইনের আসছে। আমি আগে একটু ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন ডিজাইনটা, এইখানে কিন্তু ঢেউ ঢেউ করে একটা ডিজাইন দেওয়া আছে, শেপ যেন ভালো থাকে এই জন্য হচ্ছে এই ডিজাইনটা করা। আর এটি কিন্তু 4 পিনের মধ্যে হবে, 4 পিনের মধ্যে হবে। এটা কিন্তু 3 পিন না, 4 পিনের মধ্যে হবে। 4 পিন কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না, কিন্তু 4 পিনেরটা নতুন চলে আসছে, তাই আমি দেখিয়ে দিচ্ছি। আর ফিতাটা কিন্তু এইখান থেকেই উঠছে, আর এখানে কিন্তু চওড়া এলাস্টিক করা আছে। আর এই যে 4 পিনের মধ্যে করা, মাঝখানে একটা ফুল করা আছে, আর এখানে কিন্তু চওড়া করে করা আছে। স্টিক সাপোর্ট, কিন্তু মনে হয় না এটা স্টিক সাপোর্ট, এটা হচ্ছে স্টিক সাপোর্ট ছাড়া হচ্ছে ফুল কভারেজ হবে। আর বিগ সাইজের, এগুলো বড় সাইজের। আর ভিতরে হচ্ছে এখানে কোনো ঘাম থাকবে না, খুব সুন্দর করে হচ্ছে শোষণ করে নেবে। আর এটার সাইজ আছে হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। প্রাইস থাকবে মাত্র 490 টাকা করে। যারা হচ্ছে হোলসেল নেবেন মিনিমাম এক ডজন নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু 1-2 পিস হোলসেল হয় না, এক ডজন নিতে হবে। আর যারা খুচরা নেবেন তারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, এক পিস করে 490। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার কাপড় হচ্ছে একদম সিনথেটিক কাপড়, সফট কাপড়ের মধ্যে, মানে একটু পিছলা জাতীয় যে কাপড়টা, এই কাপড় কমফোর্টেবল, এগুলো কিন্তু কমফোর্টেবল, মানে আনকমফোর্টেবল হবে না। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিকগুলি কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। এই জায়গাটা যে ফিতাটাও কিন্তু এখানে কি সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। অনেক কাপড় আছে যে কমপ্লেন করে যে ভালো না, কিন্তু আলহামদুলিল্লাহ নিউ ওমেন্স অল থেকে যারা প্রোডাক্ট নেয় তারা কিন্তু মানে কত বছর ধরে প্রোডাক্ট নিচ্ছে, এটা তো আসলে যারা নেয় তারাই জানে যে কতটা বছর ধরে প্রোডাক্ট নেয়। হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এইখানে আরেকটা জিনিস দেওয়া আছে স্টিক সাপোর্টের মধ্যে, এটা কিন্তু সাইডে মাংসর যে ইয়াটা আছে এটা কিন্তু সাপোর্ট করবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা। wholesale price আমি বলবো না, wholesale প্রাইসটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা পার্পেল কালার, ডিপ একটা পার্পেল কালার, এটা হচ্ছে black colour, off white colour, skin colour, coffee colour, আর হচ্ছে ডিপ ব্লু কালার। প্রাইস থাকবে 490 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।